আসসালামু আলাইকুম, আমি রুবেল আর আমি বর্তমানে রয়েছি মিরপুর ১ পশু পাখির হাটে। আমরা এখানে পশু পাখি দেখব এবং তাদের মালিকের সাথে কথা বলবো, তারা কিরকম কি দাম চাচ্ছে এবং কিরকম কি বিক্রি করতে চাচ্ছে। চলুন দেখা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া আপনি কিনে আসছেন আজকে?
পার্সিয়ান বিড়াল ভাই,
কয়টা নিয়ে আসছেন ভাইয়া?
5টা।
কিরকম কি চাচ্ছেন বা এগুলা কিরকম কি কালার বা কি আছে?
এটা হচ্ছে বলে বাই কালার মেল। এটা চা দাম 10,000 টাকা, চাওয়ার দাম
চা দাম কত?
10,000 টাকা।
10,000।
এটা মেল, আর এইটা আছে ফিমেল, সেম দাম।
মেল সেম দাম।
এটা ফিমেল, হ্যাঁ,
এটা 10,000 চাচ্ছেন। কত হলে বিক্রি করে দিবেন?
8,000 টাকা ফিক্সড।
8,000 টাকা ফিক্স।
হ্যাঁ, এই যে এগুলা, এটা হচ্ছে ফিমেল ফন কালার, এটা 7 ফিক্সড।
আর আচ্ছা, এটা 7 ফিক্স।
জি,
আর দাম চাচ্ছেন কত?
দাম চা দাম 10,000 টাকা।
7,000, 10,000।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ফিমেল, চা দাম 9,000।
ফিমেল 9,000।
হ্যাঁ, এটা 7.5 ফিক্সড।
আর আচ্ছা, এই
জি।
15,000 টাকার জিনিস 10,000 টাকা আইতে হবো কাটতে কাল্লু আইতে।
তো কোনটা কিরকম কি চাচ্ছেন?
এই যে ভাই ব্লু আইস 10,000 টাকা, মাত্র 10,000 টাকা। ভিডিও দেখাইলেই 10,000 টাকা।
যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য কিন্তু 10,000 টাকা, মাত্র 10,000।
কিটেনও আছে, এই যে অ্যাভেলেবেল কিটেন আছে বাসায়
এটা কত চাচ্ছেন?
সব। এই দুইটা 10,000 10,000 20,000 করে ভাই আপনার চ্যানেলের পক্ষ থেকে খালি।
আচ্ছা, আর বাকিগুলো কি আপনারই?
হ্যাঁ, বাকিগুলা দেখাই একটু এদিকে ঘোরান।
এই যে এদিকে ঘোরাও,
এই এগুলো 10,000 করে 4-5 পিস আছে দামাদামির অফ।
এগুলা কি ভাই? এটা ফিমেল কয়টা মেল ভাইয়া?
এখানে দুইটা ফিমেল দুইটা মেল।
দুইটা ফিমেল দুইটা মেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলাও কি 10,000 করেই? এগুলা কি আসলে কম রাখা যাবে না আর একটু?
হ্যাঁ, আলোচনার খাতিরে অল্প কিছু কম হবে।
আচ্ছা,
সারাদিন যদি কেউ চায় যে সারাদিন কেউ আমার সাথে সাথে থাকুক, তারা ওদের দুইজনকে নিতে পারে।
কোনোটার কি ভ্যাকসিন করা আছে ভাইয়া?
দুইটার একজনকে ভ্যাকসিনেশন করানো নেই, বাট যারা নিবে তারা নিলে করাতে পারবে, কারণ ওদের বয়স 3 মাস হয়ে গেছে। পার পিস এখানে আরও বেবি আছে, এগুলো পার পিস 7,000 টাকা করে।
7,000।
জি জি, জিঞ্জার কালার আছে, হোয়াইট কালার আছে, ginger colour male female available. এখানে ক্যালিকো বেবি আছে ভাইয়া, খুব ক্যালিকোর প্রতি ধারণা আছে কিনা জানি না, এগুলো খুবই আর কি ধরেন যে কম পাওয়া যায় আর খুব ফাস্ট আর কি সেলও হয়।
ক্যালিকো। জি জি, আচ্ছা,
এগুলো বড় ছেলে, এটার দাম হচ্ছে 18,000 টাকা।
বড়।
ওরা যদি কেউ নেয় ওই দুইটা, তাহলে 10,000 টাকা রাখবো।
হ্যাঁ হ্যাঁ।